রব্বুল আলামিন বলেন, এই মানব জাতিকে আমি সর্বশ্রেষ্ঠ করার কারণ হলো তাদের মাঝে ঈমান আছে, আর পশু পাখি জড়বস্তু যারা আছে তাদের মাঝে ঈমান নাই। ঈমান নামক দৌলত আমি আল্লাহ দেই নেই বলে লক্ষ কোটি মখলুকাতের উপর আমি মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই মানব জাতিকে আমি অবশ্যই, আমি আল্লাহ এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সারা পৃথিবীর উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সবার উপরে আসন, মর্যাদার আসন, শ্রেষ্ঠত্বের আসনে আমি আল্লাহ অধিষ্ঠিত করেছি। We have created the mankind as a best nation, as a best composition. আল্লাহ বলছেন, আমি এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আমি আল্লাহ এই মানব জাতিকে আখ্যায়িত করলাম, কারণ তাদের মাঝে ঈমান আছে। তাদের মাঝে কি আছে? তাদের মাঝে ঈমান নামক দৌলত, মহাসম্পদ, অমূল্য রতন আছে, যে ঈমানের কারণে মানব জাতি এবং পশু পাখির মাঝে একটা তফাৎ এবং একটা ফারাক তৈরি হয়। এই ফারাকটা যখন এই কেটে যাবে, লা ফারকা বাইনাহু ওয়া বাইনাল হায়াওয়ান, তার মাঝে আর পশু পাখির মাঝে কোনো তফাৎ নাই, কোনো বাউন্ডারি নাই। পশু যেরকম আল্লাহর কাছে যেরকম তার মর্যাদা, মানুষের কাছে যেরকম তার অবস্থান, ঈমান না থাকার কারণে আপনার আমার অবস্থানও সেই পর্যায়ে চলে যাবে। সেই কথাই রব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা বলেন, ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, এই দুনিয়ার মাঝে তোমাদের শ্রেষ্ঠত্ব থাকতে পারে, মানুষের কাছে তোমাদের মর্যাদা শ্রমী মূল্য থাকতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে বিন্দু পরিমাণও মর্যাদা তোমাদের থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যেই জাতিকে আমি সর্বশ্রেষ্ঠ ঘোষণা করেছি, ঈমান যদি না থাকে, চতুষ্পদ জন্তু থেকেও তারা নিকৃষ্ট। পৃথিবীর মাঝে সবচেয়ে নিকৃষ্ট যে প্রাণী আছে, সেই প্রাণী থেকেও এই মানব জাতি ঈমান না থাকার কারণে তাদের অবস্থা চলে যায়। সেই জন্য তো সাহাবায়ে কেরামের দৃষ্টান্ত পেশ করেছেন। বিশ্বনবীর এই শিরিক, এই পৌত্তলিক শহর ছেড়ে ঈমানকে বাঁচানোর জন্য, আমলকে ঠিক রাখার জন্য তিনি তার মাতৃভূমির সন্তান সন্ততি সকলকে ছেড়ে তিনি মদিনাতুল মুনাওয়ারায় মাইগ্রেশন করেছেন।
তার মানে তাহলে ধন সম্পদের মর্যাদা বেশি, সন্তানের মর্যাদা বেশি, নিজের মাতৃভূমির মর্যাদা বেশি, নাকি বলেন তো ইমানের মর্যাদা বেশি? আরো জোরে বলেন না, কার মর্যাদা বেশি? ইমানের মর্যাদা যদি নাই থাকতো তো রাসূল তো তার হিজরত করার কোনো দরকারই ছিল না। কেন দরকার? কি কি কারণ? আমি আমার মাতৃভূমি, আবাসভূমি ছেড়ে, আমি আমার সন্তান, স্ত্রী সকলকে ছেড়ে, প্রতিবেশীর সকল মায়া মহব্বতকে উপেক্ষা করে আমি মদিনায় চলে যাচ্ছি কিসের কারণে? কিসের কারণে? একমাত্র ঈমানকে হেফাজতের জন্য।